নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। অনেক দিন ধরেই মুড়িঘণ্ট খেতে ইচ্ছে করছে, তাই আজকে মুড়িঘণ্ট বানিয়ে ফেললাম। পুরো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রথমে কাতলা মাছের মাথাগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আজকে অনেকটাই মাথা নিয়ে এসেছে, তাই দুই রকমের পদ করব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে মাছের মাথাগুলো ভালো করে ভেজে নিচ্ছি। এইভাবে সব মাছের মাথাগুলো ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি দুটো তেজপাতা আর গোটা গরম মশলা। এবার পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটাকে বেশ লাল করে ভেজে নেব। আমি প্রথমেই বলেছি আজকে দু রকমের পদ করব। তো একদিকে মুড়িঘণ্ট রান্না করছি আর আরেক দিকে মাথা দিয়ে রসা করছি। রসাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা বাটা। দিয়ে ভালো মতো মশলাটাকে কষাতে হবে। এবার দিয়ে দিয়েছি হলুদ, জিরে গুঁড়ো আর নুন, আর অল্প একটু জল দিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। ভেজে রাখা মাছের মাথাগুলোকে ভেঙে নিয়েছি। মশলা কষানো হয়ে গেছে। এবার গোবিন্দভোগ চাল দিয়ে দিলাম। গোবিন্দভোগ চালটাকে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। চালটাকে মশলার সাথে বেশ ভালো মতো নাড়াচাড়া করব। এবার ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিলাম।
আমি এক বাটি গোবিন্দভোগ চাল নিয়েছিলাম, সেই বাটিরই দুই বাটি জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে দিয়ে রান্নাটা করে নেব। কিছুক্ষণ পর ফিরে আসছি। কিছুক্ষণ পর ফিরে এলাম। স্বাদ মতো চিনি দিয়ে দিয়েছি আর এখন ঘি দিয়ে দিলাম। এবার সব কিছুকে ভালো মতো মিশিয়ে নিতে হবে। মুড়িঘণ্টটা একদম ঝরঝরে হয়েছে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আজকের মতো তাহলে এইটুকুই। আবার চলে আসবো তোমাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।